হ্যালো এভরিওয়ান, আমার একটি মিনি ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো এটা ছিল লেপচা জগতের সন্ধেবেলার পরিবেশ। তো আমরা সবাই মিলে বেরিয়েছিলাম হাঁটার জন্য, আর এত সুন্দর পরিবেশটা লাগছিল সেটাই তুলে ধরার চেষ্টা করছিলাম তোমাদের সঙ্গে।
ওই যে তোর বাবা।
আর দেখো আমার এই যে সবাই হাই করছে বোনেরা, এত ঠান্ডা লাগছে ওদের যে চাদর মুড়ি দিয়ে একেবারে, মানে আমার ছোটো বোনটার বেশি ঠান্ডা লাগছিল।
হ্যাঁ, হাই করছিস? কোথায় গেছিলি? কেমন ঘুরলি বল, কেমন লাগছে এখানে এসে?
ভালোই লাগছে, এখন গ্রামের সাইট সিনগুলো দেখছি, বেশ চোখ জুড়িয়ে আসছে, বেশ ভালো, মনটা শান্তি লাগছে। সবুজে সবুজ চারপাশে, আমাদের শহরে তো আর থাকে না এখানে।
একদমই তাই,
আর সবার ব্যবহারও খুব ভালো।
খুবই ভালো, এত ভালো ব্যবহার এখানকার মানুষের যে সত্যি মনটা জুড়িয়ে যায়।
হ্যাঁ, খুবই ভালো লেগেছে।
হুম হুম। বলো, কালকে প্ল্যানটা কি আমাদের, কখন বেরোবো এখান থেকে?
কালকে প্ল্যানটা হচ্ছে সকালবেলা 8:30 থেকে 9টার মধ্যে এখান থেকে রওনা দেবো।
হ্যাঁ হ্যাঁ
সোজা ঘুম, প্রথমে ঘুম স্টেশন, ঘুম মনেস্ট্রি দেখব।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
ওখান থেকে চলে যাব বাতাসিয়া রূপ।
আচ্ছা।
বাতাসিয়া রূপ দেখে সোজা আমরা হোটেলে ঢুকে যাব।
হুম।
2:30টার মধ্যে ঢুকে যাব দার্জিলিং হোটেলে।
আচ্ছা। হুম হুম হুম
এবং বিকেলবেলা আমাদের প্ল্যানটা হচ্ছে বিকেলবেলা আমরা ম্যালের মধ্যে এনজয় করব কালকে রাত্রেবেলা।
হুম হুম হুম। ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, সেইভাবে সকাল সকাল রেডি হতে হবে, তাই তো?
রেডি হতে হবে।
ঠিক আছে।
Good morning.
আমার মেয়ে সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছে। আর এটা মায়ের ঘরে এসেছিলাম আমি, মা ভাই রয়েছে এই ঘরে, আর আমার দুই ছেলে, একটা হচ্ছে আমার বোনের ছেলে আর একটা আমার ছেলে। এই কয়েকজন মিলে এই ঘরে ঘুমিয়েছে রাতে। এদের জন্য এই ছেলেদের ঘর আমি আলাদা করে দিয়েছিলাম, মেয়েদের ঘর আলাদা করে দিয়েছিলাম লেপচা জগতে। তো ভাই সবে উঠলো ঘুম থেকে। আর এই জায়গাটা দেখো, আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করেছি রাতে। তো এই যে আমার বোন জয়া, ও সবে ঘুম থেকে উঠে এসছে ঘরে জিনিসপত্র নিতে। আর দেখো ভাই কত কেয়ার করে আমার মাকে, জল খাওয়াচ্ছে, যেহেতু ডাক্তার বলেছে ঘন ঘন জল খাওয়াতে।
টুবু কই রে, ওঠ ঘুম থেকে ওঠ, রেডি হ।
আর এই যে আমার বোনের ছেলে জেগে গেছে ঘুম থেকে, আর আমার ছেলে এখনও পর্যন্ত ওঠেনি।
আয় টুবু,
এটুকু
কটা বাজে?
তো ভিডিওটা ছিল এই পর্যন্তই।
ওঠো।
ওঠো।
ধন্যবাদ সবাইকে দেখার জন্য।